হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ চ্যাম্পিয়ন সিরিজের তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 দর্শন সাজেশান বইটি নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলস রিভিউ করব। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই বইটি, এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এইটি হচ্ছে বইটির ব্যাক লুক। তো চলো আমরা বইটার মধ্যে কি রয়েছে সমস্ত তথ্য A to Z তথ্য জেনে নিচ্ছি আজকের ভিডিওতে। তো প্রথম পেজ লোটানোর পর এরকম একটা পেজ পাবে, Samrat exclusive suggestion class 12 semester 3 2026 দর্শন সাজেশন বই, যে বইটির লেখক সুমন রায় স্যার এবং সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক স্যার। তো মৌলিক লাইব্রেরি দ্বারা প্রকাশিত এই বইটি। তারপরে দেখো এই পেজটা লোটানোর পর আমরা দেখতে পাচ্ছি সূচিপত্র, যে যে টপিকগুলো তোমাদের সিলেবাসে রয়েছে এবং সেই সঙ্গে মক মডেল সেট রয়েছে, মক টেস্টের একটা কিন্তু সুযোগ এই বইটাতে রয়েছে। এবং বইটির মুদ্রিত মূল্যের দিকে নজর রাখবো, 150 টাকা করা হয়েছে, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। তো চলো আমরা কিভাবে সূচিপত্র অনুযায়ী প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে দ্রব্য, তো প্রথমে দেখো ভারতীয় এবং পাশ্চাত্য অধিবিদ্যার ধারণা, এটা রয়েছে দ্রব্য। তো প্রথমে একটু কনসেপ্ট দেওয়া রয়েছে, দেখো একটু কনসেপ্ট রয়েছে, তারপর কিন্তু প্রশ্নোত্তরগুলো সেট করা হয়েছে। তো দ্রব্য সম্পর্কে ব্রাগলের মত, ঠিক আছে, দ্রব্য সম্পর্কে হিউমের মত। তারপর দেখো আমাদের প্রশ্নোত্তর, যেহেতু এটি সাজেশান বই, সাজেস্টিভ ওয়েতে কিন্তু প্রশ্নোত্তরগুলো সাজানো হয়েছে। তো এখানে দেখো এমসিকিউ প্রশ্নোত্তর তুমি দেখতে পাচ্ছ, বিবৃতি কারণ, এই ধরনের প্রশ্নোত্তর তুমি দেখতে পাচ্ছ। তারপর এই পেজটাতে চলে আসি, এখানে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর তুমি দেখতে পাচ্ছ। এমসিকিউ প্রশ্নোত্তর বেশির ভাগটাই রয়েছে, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু এমসিকিউ প্রশ্নোত্তরের সংখ্যাটা বেশি থাকে। তারপর বিবৃতিগুলির মধ্যে সত্য মিথ্যা নির্ণয় করো, এরকম টাইপের প্রশ্নোত্তর, ড্যাশ পূরণমূলক তো রয়েইছে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এরকম টাইপের প্রশ্নোত্তর, মানে সমস্ত ধরনের প্রশ্নোত্তরগুলো রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। ওকে, তো এইভাবে কিন্তু দ্রব্য যে চ্যাপ্টারটা সেখান থেকে প্রশ্নোত্তরগুলো সাজানো রয়েছে। অবশ্যই দেখে নাও, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে তথ্যগুলো রয়েছে এই বইটিতে। এই দেখো আবার স্তম্ভ মেলাও, এই ধরনের প্রশ্নোত্তর রয়েছে। আচ্ছা, টোটাল প্রশ্নোত্তর রয়েছে 107টি প্রশ্নোত্তর রয়েছে তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে। তারপর কার্যকারণ, যে এখানে প্রথমে দেখো কনসেপ্ট রয়েছে, তারপর কিন্তু প্রশ্নোত্তরগুলো প্রোভাইড করা হয়েছে। হিউমের সতত সংযোগ তত্ত্ব বা নিয়ত সংযোগ তত্ত্ব সে বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, প্রথমে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর বেশ কয়েকটি দেখতে পাচ্ছ পরপর। ওকে, তারপর এই পেজটাতে আমরা চলে আসি। এখানে তোমরা এমসিকিউ প্রশ্নোত্তর বিভিন্ন দেখতে পাচ্ছ, এমসিকিউ প্রশ্নোত্তর।
সেই সঙ্গে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তরও রয়েছে। স্তম্ভ মেলাও, এই ধরনের প্রশ্নোত্তর তোমরা দেখতে পাচ্ছ। শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর, এভাবে কিন্তু 58টি প্রশ্নোত্তর রয়েছে। তারপর দেহ মন সমস্যা, তো এখানে প্রথমে একটু কনসেপ্ট রয়েছে। কনসেপ্ট থাকার পর দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর বা এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বিবৃতি কারণ সেই টাইপের প্রশ্নোত্তর রয়েছে, শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর রয়েছে। এভাবে কিন্তু একাধিক প্রশ্নোত্তর সেট করা হয়েছে। বিবৃতি কারণের এখানে একটা প্রশ্নোত্তর, এই যে একটা দেখতে পাচ্ছ, শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর, বিবৃতি কারণ, নিম্নোক্ত বাক্যগুলির মধ্যে সত্য মিথ্যার ভিত্তিতে সঠিক বিকল্প নির্বাচন করো, সত্য মিথ্যা, ট্রু ফলস, এই টাইপের প্রশ্নোত্তর, এবং স্তম্ভ মেলাও, এই টাইপের প্রশ্নোত্তর, 38টি প্রশ্নোত্তর রয়েছে। আরও একটি চ্যাপ্টার ভারতীয় অধিবিদ্যা, বেদান্ত দর্শন সম্পর্কে প্রাথমিক ধারণা। প্রথমে দেখো কনসেপ্ট রয়েছে, অদ্বৈতবাদ, তারপর ব্রহ্মের স্বরূপ সম্পর্কে শঙ্করাচার্যের মতবাদ একটু সম্পর্কে কিন্তু একটু আলোচনা রয়েছে। তারপরে সরাসরি বইটা দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর বা এমসিকিউ প্রশ্নোত্তর প্রোভাইড করা হয়েছে, দেখতে পাচ্ছ। এবং সেই সঙ্গে ড্যাশ পূরণমূলক প্রশ্নোত্তর, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এই টাইপের প্রশ্নোত্তর, বিবৃতি কারণ, এই টাইপের প্রশ্নোত্তর, মানে তোমাদের সিলেবাসে যে সমস্ত প্রশ্নোত্তরগুলো রয়েছে সেই টাইপের প্রশ্নোত্তর কিন্তু প্রোভাইড করা হয়েছে এই বইটায়। তো সম্পূর্ণ সাজেস্টিভ ওয়েতে কিন্তু প্রশ্নোত্তরগুলো প্রোভাইড করা রয়েছে, কারণ এটি সাজেশনের বই। তো আত্মহত্যা এবং কৃপা হত্যা, ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্র দর্শন থেকে এখানে দেখো রয়েছে। প্রথমে কনসেপ্ট আত্মহত্যা কী সেই বিষয়ে আলোচনা একটু রয়েছে। তারপর এখানে বিভিন্ন পয়েন্টে ব্যতিক্রমী আত্মহত্যা, আত্মবাদী আত্মহত্যা, অদৃষ্টমূলক আত্মহত্যা, সেগুলো বিভিন্ন ভাগগুলো সম্পর্কে আলোচনা রয়েছে। কৃপা হত্যা কী সেই বিষয়ে দেখো, তার কৃপা হত্যার প্রকার, সেগুলো সম্পর্কে কিন্তু আলোচনা রয়েছে। তারপর আমাদের যে প্রশ্নোত্তরের পার্টে যা হয়েছে, শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর, এমসিকিউ প্রশ্নোত্তর তোমরা দেখতে পাচ্ছ। সেই সঙ্গে সত্য মিথ্যা মানে বিবৃতি কারণ এই টাইপের প্রশ্নোত্তর তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এই টাইপের প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ। তো যে ধরনের প্রশ্নোত্তর তোমাদের বোর্ডের তোমাদের সিলেবাসে রয়েছে, বোর্ড নির্দেশিত সিলেবাসে, সেগুলো অনুযায়ী কিন্তু এখানে প্রশ্নোত্তর সেট করা রয়েছে। 45খানা প্রশ্নোত্তর রয়েছে। এবার পরিবেশ নীতিবিদ্যা, এটাও দেখে নাও, এভাবেই কিন্তু সাজানো রয়েছে। প্রথমে একটু কনসেপ্ট রয়েছে, একটু কনসেপ্ট দেওয়া রয়েছে। কনসেপ্টের পরে কিন্তু প্রশ্নোত্তর পার্টে ঢোকা হয়েছে বইটাতে। তো প্রশ্নোত্তরগুলো দেখে নাও, জাস্ট আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এভাবে কিন্তু Samrat Exclusive সাজেশান যে তোমাদের দর্শন সাজেশান বই, সেখানে তথ্য প্রদান করা রয়েছে। সমাজ দর্শন, রাষ্ট্র দর্শন তথ্য রয়েছে প্রথমে, তারপর দেখো প্রশ্নোত্তর পার্টে তথ্য প্রথমে প্রোভাইড করা রয়েছে, তারপর প্রশ্নোত্তর পার্টে ঢোকা হয়েছে। তো এইভাবে পুরো তুমি বইটা প্রায় কভারই করে দিলাম। তো আর কিছুটা হয়তো বাকি আছে, এক দুটোর চ্যাপ্টার তোমরা একটু না পুরোটাই কভার হয়ে গেল। তো এরপরে মক টেস্ট রয়েছে, তোমাদের কতগুলো মডেল সেট দেওয়া রয়েছে তোমাদের প্র্যাকটিসের জন্য। তো পরীক্ষার পূর্বে তুমি নিজে প্রস্তুতি যাতে যাচাই করতে পারো, এই মডেল সেটগুলো তখন যদি পরীক্ষা দাও সেক্ষেত্রে তুমি কিন্তু নিজেকে যাচাই করতে পারবে। তো মডেল সেট কিন্তু তিনটে রয়েছে, এই বইটা তিনটে মডেল সেট রয়েছে আমি দেখেছিলাম। তো তিনটে মডেল সেট আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো সেট থ্রি 40টি করে প্রশ্ন রয়েছে প্রতিটি সেটে, কারণ তোমাদের জানো প্রত্যেকেই যে তোমাদের 40 মার্কের কিন্তু এক্সাম হবে তৃতীয় সেমিস্টারের। তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল তোমাদের দর্শন সাজেশন বইয়ের সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো বইটি, তোমাদের মন্তব্য মতামত আমাদের সঙ্গে শেয়ার করো। দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।